প্রিয় দর্শক, যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, কেউ কিছু করতে পারছে না আপনার জন্য, আপনি পরিপূর্ণ বিশ্বাসের সাথে এই ৪টি আমল নিয়মিত করবেন। সকল টেনশন পেরেশানি থেকে বের হওয়ার পথ আল্লাহ পাক অলৌকিকভাবে বের করে দিবেন ইনশাআল্লাহ। বুলেট মিস হবে এই ৪টি আমল করলে দোয়া কবুল হওয়া মিস হবে না। আমাদের জীবনে এমনও সময় আসে যখন আমরা কঠিন বিপদের সম্মুখীন হই, আপাত দৃষ্টিতে এসব বিপদ থেকে রক্ষা পাওয়ার পথ আমরা খুঁজে পাই না। এরকম পরিস্থিতিতে একজন ইমানদার হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমাদের সমস্যাগুলো তুলে ধরার জন্য কয়েকটি আমল আমরা করতে পারি। এই আমলগুলোর বরকতে আল্লাহ পাক অসম্ভবকে সম্ভব করে দিবেন ইনশাআল্লাহ। এই ৪টি আমলের মধ্যে প্রথম হচ্ছে ইস্তেগফারের আমল। চলতে ফিরতে সবসময় ইস্তেগফার পাঠ করতে থাকবেন এবং আল্লাহর কাছে চাইতে থাকবেন। যে ব্যক্তি সর্বাবস্থায় ইস্তেগফার করে ওই ব্যক্তির কোনো দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন না। সকল বিপদ আপদ থেকে আল্লাহ পাক ওই ব্যক্তিকে রক্ষা করেন। দ্বিতীয় আমলটি হচ্ছে দুরুদ পাঠ করা। আপনি যদি নিয়মিত দুরুদ পাঠ করেন, যে কোনো দুরুদ, আশা করা যায় আল্লাহ পাক আপনার সকল দোয়া কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরুদ সম্পর্কে বলেছেন, তুমি যদি আল্লাহর কাছে কোনো দোয়া করতে না পারো, শুধু দুরুদ পড়ো, তাহলে তা তোমার জন্য যথেষ্ট হবে। প্রিয় বন্ধুরা, আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রহমতের দোয়া করেন, আল্লাহ পাক আপনার উপর রহমত বর্ষণ করবেন। আপনি যদি কোনো দোয়াই না করেন, শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করেন, আপনি না চাইলেও আল্লাহ পাক আপনার সকল মনের আশা পূরণ করে দিবেন। তৃতীয় নম্বর আমলটি হচ্ছে দোয়া ইউনুস পড়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি পাঠ করার ফলে আল্লাহ পাক হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে মাছের পেট থেকে রক্ষা করেছিলেন। আল্লাহ বলেছেন, যদি ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেট থেকে দোয়াটি না পড়তেন, তাহলে আল্লাহ পাক উনাকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতেন। চতুর্থ আমলটি হচ্ছে আল্লাহর পবিত্র নাম ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পাঠ করা। ইস্তেগফার, দুরুদ, দোয়া ইউনুসের সাথে যদি আমরা বেশি বেশি ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পাঠ করি, আল্লাহর পবিত্রতা বড়ত্ব ঘোষণা করে আল্লাহর কাছে যদি কিছু চাই, আশা করি আল্লাহ পাক আমাদের তাই দিবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা আল্লাহর সকল আদেশ নিষেধ মেনে এই ৪টি আমল করব এবং আল্লাহর কাছে চাইব। আশা করি এই আমলের বরকতে আল্লাহ পাক আমাদের সকল বিপদ আপদ, দুঃখ পেরেশানি, অভাব অনটন দূর করে দিবেন। প্রিয় দর্শক, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।